আসলে ছোট্ট মনে এর আগে পারফর্ম করেছে আসলে সে এই বয়সে এসে এত বড় একটা স্টেজে সবার সামনে যে পারফর্ম করছে সত্যি অসাধারণ এতে কিন্তু তার জড়তা দূর হচ্ছে এবং আমি মেলায় আগত অভিভাবক বৃন্দদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব আপনাদেরকে বলতে চাই আসলে বাচ্চাদেরকে কালচারের সাথে যদি রাখেন বাচ্চারা কিন্তু বেপথে যায় না এটাই হচ্ছে তার প্রমাণ আমরা চেষ্টা করব সবাই আমরা যারা অভিভাবক বৃন্দ সে আজকে মেলায় দূর দূরান্ত থেকে কষ্ট করে আমরা বাচ্চাদেরকে কালচারের সাথে যুক্ত রাখবো আমরা এবং মাদক থেকে দূরে রাখবো